প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। চলে এসেছি চাঁদপুর। আমাদের চাঁদপুরে একটি মসজিদের কাজ চলতেছে, মসজিদের ভিতরের নকশার কাজ। আপনাকে প্রথমত মসজিদটা আমরা দেখাই দিই। তো এই হলো মসজিদের ভিতরের মেহরাবের অংশ। আমরা মসজিদের ভিতরে কিছু নকশার কাজ করতেছি মেহরাবে। এই যে দেখুন কাজ, মেহরাবের কাজ প্রায় শেষ পর্যায়ে। আশা করি আপনাদের কাজগুলা ভালো লাগবে। এগুলা সিমেন্ট বালি দিয়ে আমরা খোদাই করে কাজগুলা কেটে থাকি। কাজগুলো অনেক টেকসই ও মজবুত হয়ে থাকে সিমেন্ট বালি দেওয়া করার কারণে। এই যে দেখুন, এখানে আমরা প্রত্যেকটি কাজ জুম করে দেখার চেষ্টা করব। এই যে আপনার এই যে এখানে বর্ডারের ভিতরে যে কাজটি দেখতে পাচ্ছেন, ওপর দিয়ে ডান দিয়ে ঘুরে ওপর দিক দিয়ে যেটা ঘুরে গেছে, এখানে আমরা আয়াতুল কুরসি লিখেছি। কোরআন মাজিদের সবচাইতে মূল্যবান আয়াত যাকে বলা হয় আয়াতুল কুরসি, এখানে আয়াতুল কুরসি দিয়েছি আমরা। এই দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। ইসলামিক প্যাটার্ন জালি করে করতেছি আমরা কাজটা, সম্পূর্ণ একসাথে দেখার চেষ্টা করতেছি। এই যে দেখুন, যারা এই ধরনের কাজ করতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় গিয়ে ধরনের কাজ করে থাকি। তারপরে এখানে নিচে যে আয়াতটা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। তারপরে এ পাশে এসে হামদান কাশিরান তাইয়াবান মুবারাকান ফিহে। তারপরে এই যে সেন্টারে দেখতে পাচ্ছেন, এটা আমরা বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছি। আর এই ডান দিকে যে ক্যালিগ্রাফিটা দেখতেছেন, ওপরে সুবহান আল্লাহ, আর তার নিচে হলো ফাবিআই আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। আর বাম পাশে লিখেছি আমরা আলহামদুলিল্লাহ, আর তার নিচে ফাবিআই আলা রব্বিকুমা তুকাজ্জিবান। ভিতরের অংশে হলো কাবা শরীফ দিয়েছি। কাবা শরীফের উপরে আমাদের কালিমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখেছি। ঠিক আছে, এই হলো কাজের আমাদের লেখা। আর ডান কোণে লিখেছি আল্লাহু লিখেছি, আর বাম কোণে লিখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এইভাবেই আমরা প্যাটার্ন জালি দিয়ে সাজালছি। তো আশা করি আপনাদের কাজগুলো ভালো লাগবে। এগুলা কাজ রং করার পর আরও অনেক সুন্দর লাগবে।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো সে পর্যন্ত সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।